হচ্ছে নাও কিছু জয়পুরি কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আরো সুন্দর হবে, আরো এরকম প্রিমিয়াম ঘেরের মধ্যে, অনেক অনেক ঘেরের মধ্যে হচ্ছে এই ড্রেসগুলো হবে। এগুলো হচ্ছে জয়পুরি গাউন টাইপের, এই যে খুবই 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 সুন্দর, পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা থাকবে এবং লেস ওয়ার্ক করে দেওয়া হয়েছে। এটার নিচে আমাদের একশো পঞ্চাশ ইঞ্চির উপরে হচ্ছে ঘের হবে, হ্যাঁ হিউজ ঘের দেওয়া আছে এবং নিচের পার্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো নিচের পাড়ে পুরোটা হচ্ছে ব্লক প্রিন্ট করা আছে এবং বুকের পোর্শনটা এখানে আমাদের স্টিচ ওয়ার্ক করে দেওয়া, লেস ওয়ার্ক করে দেওয়া এবং এই লেসের নিচে কিন্তু আমাদের হিডেন জিপারটা থাকছে, ঠিক আছে? দুই সাইডে খুব সুন্দর করে এই হিডেন জিপারটা থাকবে। আর এই যে আমাদের স্লিভের পোর্শনটা পুরোটাই খুব সুন্দর করে হচ্ছে আমাদের ব্লক প্রিন্ট করা আছে এবং সাইডে খুব সুন্দর করে একটা সেলও দেওয়া আছে, যেটা দিয়ে তোমরা ফিটিং করে নিতে পারবা ড্রেসটা। হ্যাঁ এই যে, আচ্ছা এটা শুধু এক পাশেই হবে। Okay, so this is the dress এবং এইটা কালার গ্যারান্টেড হবে অবশ্যই। অ্যান্ড এটা থার্টি এইট থেকে ফিফটি সাইজ পর্যন্ত, থার্টি এইট থেকে পঞ্চাশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবল হবে। আর লেন্থ হচ্ছে ফিফটি প্লাস হবে। পুরা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছ। এটা রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা এবং আজকের লাইভ অর্ডার করলে পাচ্ছ অনলি এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় তোমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। ওকে, দেন হচ্ছে আমি আরো দেখিয়ে দিচ্ছি আরেকটা সুন্দর গাউন। এটাও হচ্ছে আমাদের জয়পুরি গাউন, জয়পুরি ডিজাইনের মধ্যে গাউনটা থাকছে। কালারটা অনেক প্রিটি হবে, একদম কালারফুল হবে। বুকের পোর্শনটাই সুন্দর করে হচ্ছে এরকম ব্লক প্রিন্ট করা আছে, হোয়াইট কালার দিয়ে এরকম not design করে দেওয়া হবে, লেস দেওয়া আছে এবং লেসের নিচেই কিন্তু হচ্ছে আমাদের জিপারের ডিজাইনটা থাকছে, যেটা একদমই বোঝা যায় না, যার কারণে এই ড্রেসগুলো কিন্তু সবাই পরতে পারবে, not only moms. হ্যাঁ আচ্ছা, এখানে পুরোটা ব্লক প্রিন্ট করা আছে এবং পুরোটা অনেক বেশি ঘের হবে, দেড়শো ইঞ্চির উপরে ঘের আছে। সাইডে এরকম একটা টেসেল ডিজাইন করে দেওয়া আছে এবং স্লিভের পোর্শনটা তো পুরোটাতেই ব্লক প্রিন্ট করা, front back sleeve all over. হ্যাঁ ওকে, এটা থার্টি এইট থেকে ফিফটি বডি সাইজ পর্যন্ত অ্যাভেলেবল হবে, colour guarantee hundred percent. And এটা রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে পাচ্ছ অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। অ্যান্ড আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আমাদের ব্লু কালারের মধ্যে। এটাও খুব সুন্দর একটা জয়পুরি গাউন হবে, রিয়েলি নাইস ওয়ান। এগুলো কিন্তু সফট, সব সবগুলোই হচ্ছে একদম সফট পিওর কটন ম্যাটেরিয়ালের মধ্যে। হ্যাঁ, এই যে বডির পোর্শনটা আমাদের সুন্দর করে এরকম পান গলা দিয়ে ব্লক প্রিন্ট করা আছে, সাইডে লেস দেওয়া আছে, লেসের ভিতরেই কিন্তু হচ্ছে আমাদের হিডেন চেইনটা দেওয়া, ঠিক আছে? এই যে হিডেন চেইনটা দেওয়া।
অ্যান্ড এখান থেকে আমাদের কুচি কুচি করে অনেক ঘের দেওয়া আছে, নিচের পার্টটা অনেক বেশি গর্জিয়াস হবে এবং অল ওভার ব্লক প্রিন্ট করা আছে, সামনে পেছনে, নিচে ঘের দেড়শো ইঞ্চ প্লাস হয়ে যাবে। থার্টি এইট থেকে ফিফটি বডি সাইজ পর্যন্ত available, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, fifty, পঞ্চাশ পর্যন্ত এগুলো হবে। অ্যান্ড রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার করতে চাও সমাহার পেজে ইনবক্স করে ফেলবা তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে।